সংস্কৃত মনীষীয়ম বিজ্ঞান চেতনা, অর্থাৎ বিজ্ঞান চেতনা নিয়ে আলোচনা। এখানে গণিতজ্ঞ জ্যোতির্বিদ্যা আর্যভট্ট নিয়ে আলোচনা। এখান থেকে লিখতে হবে আর্যভট্ট, এখানে আর্যভট্ট গণিতজ্ঞ, এটা সংস্কৃতে লিখতে হবে। এখানে হচ্ছে রূপায়ণ পদ্ধতি, তার পদ্ধতিগত দিক, এখানে পরীক্ষামূলক উপাদান, বিশ্লেষণ, তার উপসংহার, তথ্যসূত্র এখানে লিখতে হবে। তারপর যে কৃতজ্ঞতা স্বীকার, এখানে ছাত্রছাত্রী স্বাক্ষর তারিখ আর হচ্ছে শিক্ষক শিক্ষিকা স্বাক্ষর তারিখ লিখতে হবে এখানে।